স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজধানীর আগারগাঁওয়ে সমাবেশ করছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। দুপুর থেকে সেখানে জড়ো হতে থাকেন তারা। দাবির পক্ষে বিভিন্ন রকম স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের ছয় দফা দাবির অন্যতম হল জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় হাইকোর্ট কর্তৃক বাতিল করা, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল এবং কারিগরি সেক্টর পরিচালনায় পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক, অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সব পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করতে হবে।
হয়েছে এবং তাদের।
আজ আবারও জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করছে বিএনপির একটি প্রতিনিধি দল। জাতীয় সংসদ ভবনে সকাল এগারোটার দিকে এই বৈঠক শুরু হয়। বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অন্যরা হলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ, আইনজীবী রুহুল কুদ্দুস কাজল ও সাবেক সচিব মনিরুজ্জামান খান। জাতীয় ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্বে বৈঠকে রয়েছেন কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, সফর রাজ হোসেন এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে গ্রেফতার সাবেক বারো মন্ত্রী, প্রতিমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা সহ উনিশ আসামিকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সকাল দশটার পর কয়েকটি প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ বিষয়ে শুনানির কথা রয়েছে। আসামিদের মধ্যে অন্যতম হলেন সাবেক মন্ত্রী দীপু মনি, শাহজাহান খান, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও কামাল আহমেদ মজুমদার। মামলার পরবর্তী শুনানি হবে বিশে জুলাই।
অবশেষে শুরু হচ্ছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের নির্মাণ কাজ। বাইশে এপ্রিল জাপানের প্রতিষ্ঠানের সাথে হবে চুক্তি। অর্থনীতিবিদরা বলছেন, এই বন্দর দেশের সমুদ্র বাণিজ্যে বিপ্লব ঘটাবে।
দুই হাজার তেইশ সালে নয় হাজার কোটি টাকা ব্যয়ে কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়িতে সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ এবং সাড়ে চোদ্দ মিটার গভীর কৃত্রিম চ্যানেল তৈরি করা হলেও নানামুখী জটিলতায় বারবার পিছিয়েছে গভীর সমুদ্র বন্দর নির্মাণ কাজ। বন্দরের কার্যক্রমের জন্য চারশো ষাট মিটার দীর্ঘ একটি কন্টেইনার জেটি এবং তিনশো মিটার দীর্ঘ আরও একটি মাল্টিপারপাস জেটি সহ মাতারবাড়িতে টার্মিনাল নির্মাণ করবে জাপান। চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান জানান, বাইশ এপ্রিল জাপানের প্রতিষ্ঠান পেন্টা ওশান ও থোয়া কর্পোরেশনের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে যাচ্ছে। একই সাথে আমাদের জাপান, কোরিয়া, চায়না এদের সাথে হলো আমাদের একটা regional comprehensive economic partnership agreement নামে একটা এগ্রিমেন্ট হচ্ছে, এটাও দুই হাজার সাতাশের মধ্যে ইমপ্লিমেন্ট হয়ে যাবে।
অর্থনীতিবিদরা বলছেন, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর হয়ে গেলে আশি হাজার থেকে এক লাখ টন ধারণ ক্ষমতার কার্গো সরাসরি ভিড়বে জেটিতে।
যে আমরা যে ট্রানজিট আমরা যেটা বলছি, ট্রান্সশিপমেন্ট যেটাকে বলি, অন্য দেশে গিয়ে মাল খালাস করা, সেখান থেকে পাঠানো, অন্য দেশ থেকে মাল যখন আসে সেটা আমার এখানে আনা, এই হ্যাসেলগুলো আমাদের অনেকখানি কমে যাবে।
এক হাজার ত্রিশ একর জায়গায় বন্দরের অবকাঠামো এবং ব্যাকইয়ার্ড জুড়ে গড়ে তোলা হবে নানা ফ্যাসিলিটি। ফলে কর্মসংস্থান ও সামাজিক সমৃদ্ধির পাশাপাশি দেশের অর্থনৈতিক চাকায় বাড়বে গতি।
আমাদের এই ডিপসি পোর্টের মাধ্যমে ভারত, নেপাল এবং আমাদের মধ্যে একটা বাণিজ্যিক সুসম্পর্ক হবে। ব্যালেন্স অফ ট্রেড আমরা বলি, সেটার যে ইমব্যালেন্সটা আছে সেটা আমি মনে করি নির্মূল না হলেও অনেকখানি কমে আসবে।
মাতারবাড়িতে দুই হাজার আঠারো সালে হাতে নেওয়া প্রকল্পটি দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথা থাকলেও দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত বেড়েছে প্রকল্প বাস্তবায়নের সময়। সময়ক্ষেপণের কারণে ছয় হাজার একশো ছিয়ানব্বই কোটি টাকা থেকে দুই দফায় খরচ বেড়ে এটি দাঁড়িয়েছে চব্বিশ হাজার তিনশো একাশি কোটিতে, যার পুরোটাই দিচ্ছে জাইকা। দীপ্ত বার্তাকক্ষ।
আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ঢাকা কলেজ শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফাইয়াজের বিরুদ্ধে জুলাই আন্দোলনের হত্যা মামলার তদন্ত দ্রুত শেষ করার অনুরোধ জানানো হয়েছে। তদন্ত কার্যক্রম শেষ না হলে আইন মন্ত্রণালয়ের কিছুই করার নেই। সকালে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে সহকারী জাজ বা সমপর্যায়ের বিচার বিভাগীয় কর্মকর্তাদের পঞ্চাশতম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। জানান, কোটা সংস্কার আন্দোলনের সময় মাতুয়াইলে এক পুলিশ সদস্যকে মেরে ঝুলিয়ে রাখার মামলায় যে দুজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন সেগুলো অত্যাচার করে আদায় করা হয়েছে। সেসব জবানবন্দি এখনও কেন প্রত্যাহার করা হয়নি সেই প্রশ্নও তুলেছেন এই উপদেষ্টা।
কেন আমাদের যতই সদিচ্ছা থাক, একটা মামলা চার্জশিট পর্যায়ে আসার পর শুধুমাত্র আইন মন্ত্রণালয় কোনো কিছু করতে পারে, তার আগে কোনো কিছু করার স্কোপ আইন মন্ত্রণালয়ের নাই। তো আমরা আশা করব যারা উপযুক্ত কর্তৃপক্ষ আছে তারা উপযুক্ত ব্যবস্থা নিবে এবং ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট যারা দিয়েছিল তারা যেন ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট প্রত্যাহার বা রিট্র্যাক্ট করার পদক্ষেপ নেয়, যাতে করে এই মামলাটা খুব দ্রুত উইথড্র করার সুযোগ সৃষ্টি হয়।
আজ পবিত্র ইস্টার সানডে। খ্রিস্ট ধর্ম অনুযায়ী এই দিন যীশু খ্রিস্ট মৃত্যু থেকে পুনরুত্থান করেছিলেন। ইস্টার তথা যিশুর পুনরুত্থান খ্রিস্ট ধর্মের অন্যতম প্রধান ধর্মীয় অনুষ্ঠান। মৃত্যুর তৃতীয় দিন অর্থাৎ রোববার যীশু খ্রিস্ট জেগে উঠেছিলেন। যিশুর এই পুনরুত্থান খ্রিস্ট বিশ্বাসীদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ।
আর এই ইস্টার
এই দিনটিকে তারা ইস্টার সানডে হিসেবে পালন করেন।
বাইবেল অনেক
দিবসটি উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের খ্রিস্ট ধর্মাবলম্বীরা বিভিন্ন অনুষ্ঠান করছেন।
এ জগতে ছিলেন, তিনি অনেক সুন্দর সুন্দর শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন।
এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে ফের বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। অভিবাসীদের বিতাড়ন, সরকারি চাকরি থেকে ছাঁটাই, গাজা ও ইউক্রেন যুদ্ধে ট্রাম্প প্রশাসনের নীতির বিরুদ্ধে এই প্রতিবাদ হয়েছে। ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও শিকাগো সহ প্রধান শহরগুলোতে শনিবার এই বিক্ষোভ হয়। এ সময় সেখানকার সড়ক অবরোধ করে রাখেন বিক্ষোভকারীরা। তাদের দাবি, ট্রাম্প প্রশাসনের নীতি দেশটির গণতান্ত্রিক আদর্শের জন্য হুমকি সৃষ্টি করছে। হোয়াইট হাউসের সামনে জড়ো হয়েও বিক্ষোভ করেন অনেকে। এবারে খেলার খবর। সিলেট টেস্টের প্রথম দিনে জিম্বাবুয়ের বিপক্ষে টস জিতে ব্যাট করছে বাংলাদেশ। শেষ খবরে স্বাগতিকদের সংগ্রহ তিন উইকেটে একশো রান। সিলেটে শুরুটা সাবধানে করেন সাদমান ও জয়, তবে দলীয় একত্রিশ রানেই হয় ছন্দপতন। বারো রান করে সাজঘরে ফেরেন সাদমান, টিকতে পারেননি জয়ও।
Through the offside, and this was the first wicket. The left Islam taken in the gully, the right next over.
চোদ্দ রানে ক্যাচের ফাঁদে পড়েন তিনি। দুটো উইকেটই নিয়েছেন Victor নিউআউচি। Mominul আর নাজমুল শান্তর উইলোতে প্রাথমিক ধাক্কা সামলে নেয় টাইগাররা।
Hasan Joy nicking off. Wonderful delivery by Nyuchi.
দুই উইকেটে চুরাশি রান নিয়ে প্রথম সেশন শেষ করেছে বাংলাদেশ। এরপরই ব্যক্তিগত চল্লিশ রানে ক্যাচ আউট হন অধিনায়ক নাজমুল শান্ত। এ ম্যাচের আগে উইকেট কিপারের ভূমিকায় থাকছেন জাকের আলী। বাংলাদেশে নেমেছে তিন পেসার নিয়ে, যেখানে আছেন নাহিদ রানা। স্কোয়াডে থাকলেও একাদশে নেই Zakir Hasan.
Close boundary. Oh, aggression. This is Nazmul Hasan Shanto.
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।